আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই জানেন যে আমি যে কোনো কাজ একটু প্ল্যান করে করি, একটু লিস্ট করে করি, কারণ আমি বেশ কয়েকবার আমার বাজার প্ল্যান, বাজার লিস্ট শেয়ার করেছি। আমি যখন কোনো ওকেশনে একটু বড়সড় আকারে বাজার করি তখন আমি চেষ্টা করি সেই ওকেশনের বাজারের লিস্ট করে তারপর বাজার করা। তো আমার কখনো মাসের বাজারের লিস্ট শেয়ার করা হয়নি। তো আজকে সেই ভিডিওটা শেয়ার করব যে আমি কিভাবে লিস্ট করে আমার গ্রোসারি শপিং প্লাস আমার যেই আদার্স জিনিসপত্র কেনাকাটা সেগুলো করি, মানে খাবারের পারপাসে আমার কেমন কী একটা খরচ হয় সেটা আমি একটা খুচরা হিসাব আপনাদের দিব। তো ছোট পরিবার বলতে আমি এখানে ম্যাক্সিমাম এখন তো সবাই একক পরিবার, তো সেই ক্ষেত্রে ৩ বা ৪ জন বা ৫ জনের একটা হিসাব আমি দিব, নর্মালি হিসাব, যেটার কারণে মানে যে হিসাবটার কারণে আপনারা বুঝতে পারবেন যে কতদূর কেমন খরচ হয়। তো ছোট পরিবারের বাজার লিস্ট, এখানে প্রথমেই যেটা আমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে চাল। আমি এখানে ২৫ কেজি ধরেছি। চারজনের জন্য এই রেশিওটা মানে এক মাসের বেশিই যায়। তো আমি আমাদের বাসায় যেটা যায়, আমরা তিনজন মানুষ, তো আমাদের বাসায় হচ্ছে পার মান্থ ১৫ থেকে ১৭ কেজি চাল যায়, একদম কম হলেও ১৭ কেজি চাল যায়। তো একজন যদি মানুষ বেশি হয় সেই ক্ষেত্রে চালটা বেশি লাগে। তো এরপর হচ্ছে ডাল নিয়েছি ২ কেজি। তারপর হচ্ছে আমি এখানে ২ মাসের হিসাব করেছি। এখানে যে বাজারগুলো আছে মোটামুটি আমার ২ মাস চলে যায়। তো যখন যেটা লাগে তখন একটু যদি কিছু এক্সট্রা লাগে সেগুলো আর কি কিনে নিয়ে আসা হয়। তো ডাল আমি এখানে মসুর ডাল নিয়েছি ২ কেজি। এরপর হচ্ছে মুগ ডাল নিয়েছি হচ্ছে ১ কেজি পরিমাণে। এরপর তেল নিয়েছি ৫ লিটার, ৩ লিটার। এখানে আমি সয়াবিন তেল দিয়ে রান্না করলে হচ্ছে ৩ লিটার যায়, আর সরিষার তেল দিয়ে রান্না করলে প্রায় ২-২.5 লিটারের মতন খরচ হয়। তো আপাতত যেহেতু সয়াবিন তেলই খাচ্ছি সেক্ষেত্রে ৩ লিটারে এনাফ। তারপর হচ্ছে এখানে সরিষার তেল নিয়েছি ১ লিটার, ভর্তা তারপরে মুড়ি মাখা টাকা খাওয়ার জন্য। আটা নিয়েছি ৫ কেজি, যেহেতু রুটি খাওয়া লাগে একবেলা। এরপর পোলাও চাল নিয়েছি ২ কেজি, এটা তো ডিপেন্ড করবে আপনার কম বা বেশি লাগতে পারে। তারপর হচ্ছে পোলাও চালের খুদ মাঝে মাঝে ভর্তা খাওয়ার জন্য এটা নিয়েছি। এরপর হচ্ছে লবণ ১ কেজি, চিনি ২ কেজি। চিনিটা ডিপেন্ড করবে, আমার যেমন আধা কেজিও লাগে না অনেক মাসে। তারপর হচ্ছে হলুদ গুঁড়ো ১ পোয়া নিয়েছি, মানে ২৫০ গ্রামের মতন। তারপর মরিচ গুঁড়ো ১ পোয়া নিয়েছি, জিরা গুঁড়ো নিয়েছি হাফ কেজি। তারপর হচ্ছে ধনিয়া গুঁড়ো নিয়েছি হাফ কেজি, যেটা আমি একবারে করে ফেলি জিরা আর ধনিয়াটা, ওইটা ওই জন্য আমার হিসাবের মধ্যে থাকে না। গরম মশলা আছে কিছু, যেমন এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, মৌরি, এগুলো আর কি। নুডলসটা আমি নর্মাল নুডলস নিয়েছি ৪ প্যাকেটের একটা হিসাব নিয়েছি। আমার বিভিন্ন ভ্যারাইটি লাগে নুডলসের।
চায়ের পাতা নিয়েছি, মানে লিকার নিয়েছি ১ প্যাকেট, গুঁড়ো দুধ ২৫০ গ্রাম নিয়েছি, আমাদের জন্য ২৫০ গ্রাম পার মান্থ এনাফ। তারপর হচ্ছে সেমাই সুজির প্যাকেট ১ প্যাকেট, শুকনো মরিচের গুঁড়া হচ্ছে ২৫০ গ্রাম। এরপর হচ্ছে বিরিয়ানি মশলা, মানে বিভিন্ন মশলা আইটেম, বিরিয়ানি মশলা, রোস্টের মশলা, চটপটি মশলা, কাবাব মশলা, আদা রসুন নিয়েছি হাফ কেজি হাফ কেজি করে। এরপর আলু পেঁয়াজ ৫ কেজি ৫ কেজি করে নিয়েছি, এটা ডিপেন্ড করবে। মুড়ি, চিড়া, বিস্কিট, কেক, চানাচুর, এটা হচ্ছে নাস্তার আইটেম। এটাও ডিপেন্ড করে যে আপনি কেমন খাবেন, আপনার কত খরচ হবে, এটা তো অ্যাকচুয়ালি ডিপেন্ডস করে। এরপর হচ্ছে সাবান থাকবে, এরপর সাবান, শ্যাম্পু, এই তো এইসব জিনিসপত্র আর কি। সাবান, শ্যাম্পু, হুইল পাউডার, ভিম, এরপর হচ্ছে আরও যেগুলো জিনিসপত্র বাকি থাকে এগুলো একটা খসড়া লিস্ট আমি করে রেখেছি। এরপর হচ্ছে সাবান, শ্যাম্পু, ভিম নিয়েছি। এরপর হচ্ছে ডিমের যে খরচটা, এটা তো ডিপেন্ড করে আপনি কেমন ডিম খান তার উপরে। এরপর হচ্ছে মাছ, মাংস, সবজি। তো মোটামুটি একটা লিস্ট করে নিয়েছি। এই ওয়াইজ আপনি যদি মোটামুটি একটু প্ল্যান করে বাজার করেন, দেখবেন যে এই বাজারের মধ্যেই আপনার ১-২ মাস ইজিলি চলে যাবে। মানে আমি যে রেশিওগুলো দিয়েছি, মানে চারজন হলে আর কি। আর যদি এর থেকে বেশি মেম্বার্স হয় সেক্ষেত্রে কিন্তু আপনার পরিমাণটা একটু বাড়বে আর কি, কমবে। তো চলেন দেখে আসি বাজারের ভিডিও।
তো এখানে আমি টোটাল একটা হিসাব দিই আপনাদের। আমি চালের যে দামটা, ২৫ কেজি চালের কেজি হচ্ছে আপনার ২,০০০ টাকা। এই যে ২,০০০ টাকা ২৫ কেজি চালের বস্তা। এরপর গ্রোসারি হচ্ছে আমি ২,০০০ টাকা ধরেছি, মাছ ধরেছি ৩,০০০, মাংস ধরেছি ২,০০০। এটা পার মান্থ হিসাব, ডিপেন্ড করবে আসলে যে আপনি কি পরিমাণ খাবেন। তো আমি একটা হচ্ছে নর্মাল আইডিয়া দিচ্ছি। শাকসবজি নিয়েছি ১,০০০ টাকা। এখানে টোটাল হচ্ছে আপনার এবার হিসাব করেন। তো এখানে আমি খাবার পারপাসে ১০,০০০ টাকা রেখেছি। এই খরচে আমার মানে চাল এবং গ্রোসারির যেই খরচটা, এটা আমার ২ মাসের দেয়া। যে আমি ২৫ কেজি বস্তা ধরেছি এবং গ্রোসারির যে আমি হিসাব দিয়েছি, এটা আলহামদুলিল্লাহ চারজনের একদম দেড় মাস তো ইজিলি চলে যাবে। তারপর হচ্ছে মাছের যে হিসাবটা, এটা ডিপেন্ড করবে মাছ মাংস, শাকসবজি তো এটা ডিপেন্ড করে, কারণ এখন দামের উপর ভ্যারি করে। যদি আপনার সবজির দাম কম থাকে সেক্ষেত্রে টাকার পরিমাণটা কম লাগবে, তো খরচের পরিমাণটা কমে যাবে। আর যদি সবজির দাম বাড়তি থাকে সেই ক্ষেত্রে এখানে হয়তো বা বাড়বে, এখানে বাড়বে, এখানে বাড়বে। তবে এই দুইটা যেমন চাল এবং গ্রোসারি, এটা একটা মানে ডিপেন্ড একটা থাকে, মানে নির্দিষ্ট আমরা বোঝা যায় যে এটা এই খরচটার মধ্যে হয়ে যাবে। তবে এগুলো কম বেশি হতে পারে আর কি। তো আমি একদম মিনিমাম ধরলাম ১০,০০০ টাকা আর কি।
তো কি কি বাজার নিয়ে আসা হয়েছে সেগুলো একটু শেয়ার করি। এই যে আমাদের গ্রোসারি আইটেম, তো এক এক করে বের করি।
প্রথমেই আছে হচ্ছে পাস্তা, এটা কুলসনের একটা ম্যাকারনির প্যাকেট, ফ্যামিলি সাইজ।
আমি খেতে চাইছিলাম
হ্যাঁ, তুমি খেতে চাইছিলে। এটার মূল্য হচ্ছে ৮৫ টাকা। এই যে এখানে আছে তীরের চিনি, চিনিটা আমার খুব কম লাগে বাসায়। এটা হচ্ছে ৬৪ টাকা নিয়েছে, হাফ কেজি আছে এখানে।
64 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে মাসিক আটা নিয়ে আসা হয়েছে, এখানে প্রায় ৮ কেজির মতন। এখানে আমার মাসিক আটার বাজার, যেটা কিনা ৪ কেজিতে হয়ে যায়, এখানে ২ মাস চলে যাবে যে আটা আছে, ৮ কেজি আটা আছে এখানে। এখানে হচ্ছে একটা ড্রাগন নুডলস নিয়ে আসা হয়েছে, একটা পাস্তা, একটা ড্রাগন নুডলস, যেটা কিনা রান্না করে খাবো। যখন রান্না করবো তখন তো রেসিপি শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এটাও নিয়ে আসা হয়েছে। এটার প্রাইসটা একটু বলে দিই। এটা প্রাইস
প্রাইস
এটা প্রাইস নিয়েছে হচ্ছে ৬০ টাকা। এই যে, তো আমি চেষ্টা করবো প্রত্যেকটা প্রাইস বলে দেওয়া, যাতে আপনারা বাজারের লিস্টের সাথে সাথে বা কেনার সাথে সাথে প্রাইসটা একটু জেনে নেন আর কি। এরপর হচ্ছে আরেকটা নুডলসের প্যাকেট আছে, যেখানে হচ্ছে ১৬ পিস আছে। তো অলরেডি আমি এখান থেকে খেয়েছি, যার কারণে একটু খোলা হয়েছে। এটার প্রাইস ১৬ পিসের প্রাইস মিস্টার নুডলসের ছিল হচ্ছে ৩০০ টাকা, যার সাথে ছিল একটা বালতি ফ্রি, মানে একসাথে ১৬টা নিলে এটার সাথে একটা বালতিও ফ্রি দেয়। তো এইটা হচ্ছে আমার নুডলস আইটেম। আমাদের বাসায় প্রচুর নুডলস খাওয়া হয়, মোটামুটি প্রচুর বলতে খাওয়া হয়, তো এক মাসেই তো নিয়ে আসে, যার কারণে বারবার করে কেনা লাগে না। তো এটা হচ্ছে নুডলসের আইটেমগুলো। আরও নুডলস মনে হয় আছে বাসায়। এরপর হচ্ছে ডানোর একটা প্যাকেট নিয়েছি, যেটা হচ্ছে ৫০০ গ্রামের। আমাদের বাসায় চা খাওয়া লাগে, এরপর হচ্ছে মিষ্টান্ন কোনো কিছু খেতে গেলে আর কি লাগে। তো এটার প্রাইস ৫০০ গ্রামের প্রাইস নিয়েছে হচ্ছে ৪৫০ টাকা। এখানে ৪৮০ টাকা প্রাইস গায়ে লেখা আছে, বাট ৪৫০ নিয়েছে। এখানে হচ্ছে পোলাও চালের খুদ, যেটা কিনা আমি ভর্তা করে খাই, তার জন্য এখানে ১ কেজি নিয়েছি। মাঝে মাঝে শুক্রবারে বা এমনি মন চাইলে হচ্ছে ভর্তা করে খাওয়া যাবে। এরপর এখানে পোলাও চাল নিয়েছি ২ কেজি, যেটা খাওয়া লাগে মাঝে মাঝে। এরপর হচ্ছে এখানে নিয়েছি ছোলার ডাল, এখানে ১ কেজির মতন আছে। এরপর হচ্ছে মুগ ডাল নিয়েছি, এখানে প্রায় ১ কেজির মতন আছে। এরপর আছে মসুর ডাল, এটাও ১ কেজির মতো আছে। মানে চাল ডালের যে চ্যাপ্টারটা, এমনি তো গ্রোসারি আইটেম চালের সাথে ডাল টাল সবকিছু একসাথে নিয়ে আসা হয় আর কি। এখানে মোটামুটি সব টাইপের ডালই আমি আনার চেষ্টা করেছি। এরপর নিয়ে আসছি হচ্ছে চা পাতা, মির্জাপুরের চা পাতা, মাঝে মাঝে চা খাওয়া লাগে তাই জন্য। এরপরে হচ্ছে আনা হয়েছে, দেখি এই যে এই মশলাগুলো দাও তো, হলুদ লবণগুলো দাও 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 দাও। এরপর এখানে হলুদ আছে ২৫০ গ্রামের মতন। এরপর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া আছে ২৫০ গ্রামের মতন।
দাও।
এরপর হচ্ছে হুইল পাউডার আছে, এই যে দাও দাও আমাকে দাও, এই যে ফার্স্ট ওয়াশের হুইল পাউডার ১০০ গ্রামের আনছি।
এরপরে আছে হচ্ছে এই যে মুরগির মাংসের মশলা। এরপরে হচ্ছে আছে গরুর মাংসের মশলা 2 প্যাকেট, এগুলো মাঝে মাঝে লাগে, সবসময় লাগে না।
তারপর কি দিব?
এরপর হচ্ছে গরম মশলা, দারচিনি।
করতে
তো এরপর হচ্ছে দারচিনি আছে, লবঙ্গ আছে, এরপর হচ্ছে এলাচ আছে। এখানে সবকিছু অল্প অল্প করে আনা হয়েছে। এলাচ আরও আছে বাসায়, শুকনা মরিচ আছে আস্ত, এটা ভর্তা খাওয়ার জন্য অলরেডি আমি খুলে ফেলছি। তারপরে হচ্ছে বিভিন্ন টাইপের মশলা আনছি। রাঁধুনির উচিত আমাকে স্পন্সর করার, কারণ আমি যে পরিমাণ রাঁধুনি জিনিসপত্র ইউজ করি। রাঁধুনি কাবাবের মশলা আছে, এরপর হচ্ছে বিরিয়ানি মশলা, যেগুলো বাসায় একদম শেষ হয়ে গেছিলো ওগুলো আর কি আনা হয়েছে, এগুলো অনেকদিন যাবত ছিল না আর কি। তো এই প্রত্যেকটা বাজারই আমার মিনিমাম 2 মাস তো চলেই যাবে, তার থেকে বেশিই যাবে। রোস্টের মশলা আছে। এরপর হচ্ছে দেখি ওই কেওড়া জলটা দাও। হ্যাঁ, এরপর হচ্ছে নর্মালি পোলাও বিরিয়ানির জন্য কেওড়া জল, এগুলো সব আমার বাসায় শেষ হয়ে গেছিলো, কারণ বেশ কিছুদিন হয়েছে আনা হয়েছে। এরপর হচ্ছে আনা হয়েছে হচ্ছে দেখি সাবানগুলো দাও।
সাবান।
হ্যাঁ ওইটা দাও, হ্যাঁ তিনটাই দাও। আচ্ছা, এরপর হচ্ছে নতুন একটা ব্র্যান্ড লিলি, লিলির হচ্ছে বেলিটা আনা হয়েছে, এরপর হচ্ছে লেমনটা আনা হয়েছে, আর হোয়াইটটা আনা হয়েছে, মিল্ক সোপ যেটা। তো আপাতত দেখি এইটা ইউজ করতেছি লিলিটা। এরপর হচ্ছে এটা দাও। কাপড় ধোয়ার সাবান আছে 570-এর। আচ্ছা, লিলিটার প্রাইসটা একটু বলি, হয়তো বা এটা অনেকে জানতে চাই মানে ইন্ডিভিজুয়াল ভাবে। এটার প্রাইস হচ্ছে 55 টাকা, প্রাইস হচ্ছে 55 টাকা এই যে। আচ্ছা, এরপর হচ্ছে টিস্যু আর কি, টিস্যু আছে।
লিলিটা। টিস্যু,
এরপর হচ্ছে আরো টিস্যু।
আরো টিস্যু, আর হ্যান্ড ওয়াশ তো একটা তো।
এরপর হ্যান্ড ওয়াশটা দাও। আমার বাসায় হ্যান্ড ওয়াশের খরচটা অনেক বেশি, এটা ডেটলের একটা হ্যান্ড ওয়াশ আনা হয়েছে আর কি। আর নাস্তার আইটেমের মধ্যে আপাতত চানাচুরি আনা হয়েছে, চানাচুর বিস্কিট এগুলো আছে, এই যে প্যারাগনের চানাচুর। এই হচ্ছে আমার টোটাল গ্রোসারি আইটেম। এখন এক একজনের বাজার আইডিয়া, এক একজনের বাসার প্রয়োজনীয়তা অপ্রয়োজনীয়তা তো থাকেই। আমার বাসায় এগুলো মোটামুটি 2 মাস তো ইজিলি চলে যাবে, 2 মাসের বেশিই যাবে যদি গেস্ট অ্যাপিয়ারেন্স না থাকে, আদারওয়াইজ এটা অনেকদিনই যাবে। এর থেকেও অনেক বেশি লাগে যাদের পরিবারের সদস্য সংখ্যা বেশি। তবে আমি চেষ্টা করেছি যে মিনিমাম
চারজন মানুষের মাসিক বাজার খরচটা আপনাদের সামনে তুলে ধরতে। এখন আপনাদের কাছে এটা হয়তো বা অনেক বেশিও লাগতে পারে অনেকের কাছে, আবার কাছে মনে হইতে পারে যে এটা কিছুই না, এর থেকে বেশিই লাগে। এখন ডিপেন্ডস, বাট আমি আমার সংসারটাই সবসময় শেয়ার করার চেষ্টা করি, আর একটা মিনিমাম ধারণা দেওয়ার চেষ্টা করি যে আমার কি পরিমাণ চাল লাগে, ডাল লাগে, গ্রোসারি আইটেম লাগে, কি পরিমাণ পেঁয়াজ আলু এগুলো লাগে, মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এটাই না, এমন না যে আপনার এভাবেই ক্যারি করতে হবে, এভাবেই আপনার বাজার করতে হবে। এখন যার যার পকেটের উপর হিসাব করে বাজার সদাই করতে হয় আর কি।
তো এই যে হচ্ছে আমার টোটাল গ্রোসারি আইটেমের বাজার লিস্ট, এই যে সব কিছু মিলায়ে এখানে প্রায় 2050 টাকা নিয়েছে আর কি।
এই 2050-এর ভিতর থেকে মাইনাস যাবে হচ্ছে ওই আটাটা, আর হচ্ছে ওই 300 টাকার যে ফ্রেশের নুডলসটা, এই দুইটা মাইনাস হবে। আর হচ্ছে সব কিছু মোটামুটি এই 2050 টাকা আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো কেমন লেগেছে আমার বাজারের ভিডিওগুলো প্লিজ একটু জানাবেন। আর চলেন এখন একটু মাছ মাংসের হিসাবটা দেখে আসি। এখানে আমি পেঁয়াজ, রসুন এবং আদা সবগুলো হচ্ছে মশলা বানাবো। এখানে 1 কেজির মতন পেঁয়াজ নিয়েছি, এরপর হচ্ছে রসুন নিয়েছি হাফ কেজি, আদা নিয়েছি হাফ কেজি থেকে একটু কম। তো এই টোটাল মশলাটা আমার প্রায় 17-18 দিন তো হয়েই যাবে। তো আমি এই ধরনের মশলা একবারে করে ফেলি।
আমাদের এখানে একবারে 25 কেজির হচ্ছে বস্তা নিয়ে আসে, আর সেই 25 কেজির বস্তা থেকে আস্তে আস্তে করে চাল খাওয়া হয় আর কি। তো প্রতি মাসে আমার হচ্ছে 15 থেকে 17-18 কেজি চাল চলে যায়। 15 কেজি চাল চলে যায় আমাদের হচ্ছে এক মাসে, একটু বেশিই যায়। আর হ্যাঁ, এক মাসে যায় 15 কেজি চালে। আর যদি গেস্ট থাকে সেই ক্ষেত্রে যদি বাসায় মানুষ বেশি থাকে তখন চালটা একটু কম যায়, এটাই তো স্বাভাবিক। আর আমার চালের খরচ হচ্ছে সব বিসমিল্লাহ। তো এখানে আমার এই ঢপটা প্রায় 15 কেজির মতন চাল ধরে, আর এই এক ঢপে আমার পুরো মান্থ হচ্ছে কভার হয়ে যায়। তো এই হচ্ছে অবস্থা। আপনার একটু হিসাব করে আনলে পরে সুবিধা হবে, তখন বাড়িয়ে বা কমিয়ে আপনারা বুঝতে পারবেন যে কতটুকুন লাগবে আর কি পার মান্থ। এখানে ডিম হচ্ছে এক ডজনের মতন আনা হয়েছে। আমার এর থেকে আরও অনেক বেশি ডিম লাগে, দেখা যাচ্ছে 30টার উপরে প্রায় 40-50টা ডিম আমার লেগে যায় পার মান্থ। কারণ আমার এমন কোনো দিন নাই যে 2-3টা ডিম না খাওয়া হয়েছে। আর ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে সকালবেলা হচ্ছে ছেলেকে ডিম দিতে হয়, আর রান্নার মাঝে মাঝে আমার ডিম ভুনা প্রায় আমার বাসায় খেতে হয়, যেহেতু ছোটো বাচ্চা আছে, সে ডিম ভুনা অনেক বেশি পছন্দ করে, ইভেন কি আমার নিজেরও অনেক বেশি পছন্দ, যার কারণে আমার বাসায় ডিমের পরিমাণটা একটু বেশি লাগে। তো চারজনের হিসাব করলে আপনাদের ওরকম হিসাব করে ডিম কম বেশি আনতে পারবেন, সমস্যা নাই। মানে একটু টেকনিক করে খাওয়া। আর হচ্ছে যেটা আমি নিজে মনে করি, প্রত্যেকদিন একটা সুস্থ মানুষকে মানে আরও বেশি সুস্থ থাকতে 1-2 দিন পর পর ডিম খাওয়া মানে ইম্পর্ট্যান্ট, আসলেই ইম্পর্ট্যান্ট।
এখানে মাসিক মাছ মাংসের বাজার যেটা, এটা হচ্ছে আমি একবারে নিয়ে আসি না, দেখা যায় যে মাংসটা যখন ভালো পাই ঠিক তখন নিয়ে আসি। আর মাছটা এরকম আমার যখন যেটা চোখের সামনে সুবিধা পাই তখন আর কি আপনাদের ভাইয়া নিয়ে আসে। আমাদের কখনোই ওরকম মাছ মাংসের বাজার করার উদ্দেশ্যে যাওয়া হয় না, যখন যেটা চোখের সামনে পাওয়া হয় ঠিক তখন নিয়ে আসি, সেটাকেই হিসাব করে রেখে ওভাবে রান্নাবান্না করা হয় আর কি। তো এখানে বিভিন্ন টাইপের মাছ দেখতে পাচ্ছেন, এখানে কয়েকদিন চলে যাবে। এরপর মাংসের বাজারটাও সেম, আমি কখনোই ওভাবে বাজার করার উদ্দেশ্যে গিয়েই নিয়ে আসি না। এটা যখন চোখের সামনে বাঁধে তো মাসের ফার্স্টে বা লাস্টে ওই সময় যেয়ে তো হিসাব করে নিয়ে আসা হয়। আর আমি এভাবে হিসাব করে করে রেখে দিই যাতে করে মানে ভালো মতো খাওয়া যায় আর কি। এখন যে দাম সব কিছুর। আর এই যে দেখেন এখানে এই মাছগুলো আমি হিসাব করে আমাদের চারজনের জন্য বা তিনজনের জন্য এভাবে রেখে দেই যাতে পরবর্তীতে ভালো মতো খাওয়া যায় আর কি। তো আমি চেষ্টা করি সবসময় একটু প্ল্যান করে গুছিয়ে বাজার করার, বিশেষ করে গ্রোসারি আইটেমগুলো, যাতে একটু কষ্ট করে হলেও ১.৫-২ মাস চলে যায় আর কি। তো আমি যে হিসাবটা দিয়েছি আপনাদের ইজিলি এক মাসের বেশি যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি একটু আপনাদের উপকারে আসে প্লিজ আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা কীরকম বাজার করেন বা কীভাবে গুছিয়ে রাখেন একটু শেয়ার করবেন, আমার জন্য উপকার হবে। কি কি প্লাস করেন কি কি মাইনাস করেন সেটা জানাতে পারেন। তো ঠিক আছে, আমি চেষ্টা করেছি আমারটা শেয়ার করার। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।